আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। নিশ্চয়ই সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আমার ভালো লাগার জায়গায় বসে আছি। আপনাদের সুপরিচিত বাইতুল মোকাররমের সম্মানিত পেশ ইমাম আমাদের শাইখুল হাদিস আল্লামা মুফতি মহিউদ্দিন কাসেম হাফিজাহুল্লাহর হাতে গড়া ওনার নিজস্ব জায়গায় একটি সুন্দর প্রতিষ্ঠান, যার নাম জামিয়া রাব্বানিয়া। এই জামিয়া রাব্বানিয়া গত দুই বছর আগে শুরু হয় পথ চলা। যখন একজন ছিল তখন থেকেই আমরা কথা বলি এই প্রতিষ্ঠান সম্পর্কে। যখন একতলা ছিল মাত্র তখন বলছিলাম যে এই প্রতিষ্ঠানটা একটা ফাইভ স্টার হোটেলের মতো প্রায়। এখন যদি আপনি আসেন তাহলে আমার এই কথা কথার মধ্যে আপনি একশোতে একশো নাম্বার দিয়ে যাবেন ইনশাআল্লাহ। এর কারণ হলো প্রতিষ্ঠানটি এখন সুবিশাল তিনতলা ভবনের একটি প্রতিষ্ঠান। সামনে আছে সুন্দর একটি অজুখানা, একটি মসজিদ, একটি খেলার মাঠ, একটি মা বোনদের বসার জন্য অপেক্ষমান অপেক্ষা করার জন্য একটি সুন্দর একটি বিশ্রামাগার। অর্থাৎ একদম পরিপূর্ণ সাজানো গোছানো একটি সুন্দর একটি দিনী প্রতিষ্ঠান, যেখানে আপনার সন্তানটি সুন্দর সুন্দর করে বেড়ে উঠবে, সুন্দর কথা বলা শিখবে, সুন্দর পড়া শিখবে এবং সাথে সাথে আল্লাহকে কিভাবে চিনতে হয় এই মুফতি মহিউদ্দিন কাসেম হাফিজাহুল্লাহ ওনার তত্ত্বাবধানে ওনার হাতে ধরে একদম আল্লাহকে চিনতে পারবে ইনশাআল্লাহ, একজন আল্লাহর ওলির হাত ধরে। এখানে আপনি আসেন, পরিদর্শন করেন এবং এই ভিডিওতে আমরা দেখাবো এই প্রতিষ্ঠানের ভবনগুলো, থাকার জায়গাগুলো এবং মসজিদটা এবং সামনের যে সুন্দর সুবিশাল মাঠ এবং মাঠের মধ্যে একটি সুন্দর অজিখানা, এই প্রত্যেকটা বিষয় আপনাদেরকে আমি দেখাবো, আমরা দেখাবো ইনশাআল্লাহ। আপনার এই প্রতিষ্ঠানে এখন মাত্র দুই বছরের মাথায় প্রতিষ্ঠানে এখন দেড় শতাধিক ছাত্র আছে আলহামদুলিল্লাহ। আরও দেড়শো ছাত্র নেওয়া যাবে ইনশাআল্লাহ এবছর যে কাজ করা হয়েছে। আপনার সন্তানকে ভর্তি করার আগে ঢাকার অদূরে, ঢাকার আশেপাশে, ঢাকার মধ্যে ভর্তি করার আগে একবার অবশ্যই আপনি পরিদর্শন করেন। আমি আপনাদেরকে এজন্য বলতেছি যে এখানে দেড়শো ছাত্রের জন্য অলরেডি পনেরো জন শিক্ষক নিয়োজিত আছে, সাথে খাদেম এবং যারা বাচ্চাদেরকে দেখাশোনা করে তারা আলাদা। তো আপনার সন্তানের একটি সুন্দর প্রতিষ্ঠান হতে পারে জামিয়া রাব্বানিয়া বসুন্ধরা। এখানে আসেন, দেখেন, পরিদর্শন করেন, হুজুরের সঙ্গে কথা বলেন। হুজুরের সঙ্গে কথা বললে আপনার সকল মাসালার হল হয়ে যাবে যে এরকম একজন আল্লাহর অলির হাতে থাকলে, এরকম একজন বিজ্ঞ মানুষের হাতে থাকলে, যিনি কয়েকটা মাদ্রাসায় বুখারী শরীফ পড়ান, শাইখ শাইখুল হাদিস, এরকম মানুষের হাতে আপনার সন্তানটা গড়ে উঠতে পারে, তার শৈশব গড়ে উঠতে পারে, তার কিশোর গড়ে উঠতে পারে একজন ভালো মানুষ হিসেবে। সবাই আসুন, পরিদর্শন করুন। আমি আব্দুল কাইয়ুম মোল্লা সাক্ষ্য দিচ্ছি যে এখানে আসলে অবশ্যই আপনার সন্তানের একটা ভালো লেখাপড়া এবং ভালো পরিবেশ সে পাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।